এই মুহূর্তের বিগ breaking news, ভোটের আগেই নারদ কাণ্ড নিয়ে তৎপর, এবার বড় নামকে তলব করল সিবিআই। শোরগোল গোটা রাজ্যে। লোকসভা নির্বাচনের প্রাককালে ফের সক্রিয় সিবিআই। একসময় বাংলায় তোলপাড় ফেলে দেওয়া নারদ কাণ্ড নিয়ে তৎপর কেন্দ্রীয় এজেন্সি। এই মামলার অভিযুক্তদের তালিকায় নাম রয়েছে রাজ্যের একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীর। এবার এই নারদ কাণ্ডেই তলব করা হলো অভিযোগকারী ম্যাথিউ স্যামুয়েলকে। প্রায় বছর দশেক আগে নারদ স্টিং অপারেশন করেছিলেন ম্যাথিউ। সেখানে বাংলার তৎকালীন একাধিক নেতা মন্ত্রীকে টাকা নিতে দেখা গিয়েছিল। ফিরহাদ হাকিম, মুকুল রায়, মদন মিত্র সহ বেশ কয়েকজন হেভিওয়েট নেতার নাম আছে এই লিস্টে। বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারীর নামও আছে অভিযুক্তদের তালিকায়, যদিও সেই সময় তিনি তৃণমূলের অংশ ছিলেন। যদিও এবার অভিযুক্তদের নয়, বরং অভিযোগকারীকে তলব করেছে কেন্দ্রীয় এজেন্সি। নির্বাচনের প্রাককালে আগামী 4 এপ্রিল ম্যাথিউকে হাজিরার নির্দেশ দিয়েছে সিবিআই। কলকাতার নিজাম প্যালেসে তাকে ডাকা হয়েছে বলে খবর। আগামী 19শে এপ্রিল থেকে রাজ্যে নির্বাচন শুরু। ভোট শুরুর সপ্তাহ দুয়েক আগে নারদকর্তাকে ডেকে পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্র মারফত জানা যাচ্ছে, নারদকাণ্ডে সিবিআইয়ের হাতে বেশ কিছু নতুন তথ্য উঠে এসেছে। তার ভিত্তিতেই অভিযোগকারী ম্যাথিউ স্যামুয়েলকে জিজ্ঞাসাবাদ করতে চায় তারা। সেই কারণে আগামী 4 এপ্রিল তাকে সিবিআই দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। প্রসঙ্গত, 24-এর লোকসভা নির্বাচনের প্রাককালে বিজেপিতে যোগদানের পর কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নারদ কাণ্ড নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই মামলায় নাম জড়িয়েছিল শুভেন্দু অধিকারীর, তখন তিনি তৃণমূলে ছিলেন, বর্তমানে বিজেপির অংশ, তাকে কিভাবে সতীর্থ করেছেন? জবাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, নারদ একটি চক্রান্ত, অ্যালকেমিস্ট বলে একটি সংস্থা কাজে লাগিয়ে এই ঘটনা ঘটানো হয়েছিল, এটা কোনো স্টিং অপারেশনই নয়। অভিজিতের এই বক্তব্যের পর সুর চড়িয়েছিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। ঘটনাচক্রে নারদ কাণ্ডের অন্যতম অভিযুক্ত তিনি। ফিরহাদ বলেছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা যদি সত্যি হয় তাহলে আমার জেল খাটা তো বেআইনি, এতে প্রমাণ হয়ে গেল আমায় চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল।